শরীফের পাঁচ হাজার নয়শো পঁচাশি নম্বর হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস নকল করেছেন। তিনি বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মান সাররাহু আইয়াব আইয়ুবসাতা লাহু ফি রিজকিহি ওয়া আইয়ুনসা লাহু ফি আসারিহি ফালইয়াসিল রাহিমাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক তার জীবি-, জীবিকা প্রশস্ত করতে চায় এবং তার হায়াতকে বৃদ্ধি করতে চায়, সে যেন তার আত্মীয়তা সম্পর্ককে রক্ষা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, ওয়া আসিলুল আরহাম, তোমরা আত্মীয়তা সম্পর্ককে মজবুত করো। যেখানে নবীজি বলছেন আত্মীয়তা সম্পর্ককে মজবুত করতে, সেখানে আমরা আত্মীয়তা থেকে দূরে থাকি। আমাদের, আমরা আত্মীয়তার পরিচয় দিতে চাই না যে আমার মানের ক্ষুণ্ণ হবে, আমার ইজ্জতের ক্ষুণ্ণ হবে, কিংবা আমার সাথে তার স্ট্যাটাসে মিলবে না। এরকম বিভিন্ন দিক দেখে, অর্থের দিক দেখে, নিজের প্রাচুর্যের দিক দেখে, দিক থেকে আমরা অনেক সময় আমাদের আত্মীয়তাদের দূরে রাখি। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নয়, বরং নবীজির সুন্নাত হলো নিজের আত্মীয়তা সম্পর্কটা মজবুত করা।